তো কোনো সেটিং ফিটিং হলো নাকি?
না, সেটিং হয় নাই, মানে কমেন্ট হিসাবে হারাধন বাবুই বেশি ছিল। ঠিক আছে, আমিও মানছি।
মানে এটা আপনিও মানছেন কি? হুম হুম
আমাদের 28% ছিল, ওনার 57% উনি ছিল। হারাধন বাবুকেও মানে দিয়েছিল, কিন্তু হারাধন বাবু ভোটে বেশি ছিল আমাদের থেকে, সেখানে ওনাকে দিল নাই, সেটা আমরাকে দিয়ে দিল।
হুম সেখানেই জটটা হইল না। হুম হুম তুমি লাগাই। নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমরা দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমরা দেখতে পেয়েছেন সেই লোরাডি গ্রাম মন্টু মাহাতোর বাড়িতে উপস্থিত হয়ে গেছি। ওনারই সাক্ষাৎকার করবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো যে কাড়ার জোড়া হয়ে গেছে আপনারা জানেনই। তো সেখানে দেখা যাচ্ছে কাড়ার এর আগে কিন্তু হারাধন বাবু ছিলই না প্রতিদ্বন্দ্বিতা, মানে একসঙ্গে নাম দিতে দিয়েছিলেন। আরও ছিল বানেশ্বর বাবু, উনিও নাম দিয়েছিলেন এবং সেখানে ভোটে আর কি জয়টা পরাজয়টা উনিও বলতে পারবেন কে জয়ী হয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে এনাকে জোড়াটা কিন্তু কনফার্ম করেছেন। তো চলুন ওনার মুখ থেকে আমরা দু চার কথা শুনে নিচ্ছি যে কোনো সেটিং ফেটিং এ জোড়া হলো নাকি এবং লড়াই কীরকম দেখাতে পারে সেই আসরে তার সমস্ত কিছু। তো দাদা বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো আছি।
ভালো আছেন কি?
হ্যাঁ, আমার নাম বরুণ মাহাতো, গ্রাম রোলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো আপনার নাম পরিচয়টা? হ্যাঁ। হুম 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 তো বলছিলাম এই যে আপনাদের মানে জ্বরটা আপনাদের হয়ে গেছে, সেই জ্বরটা ইয়াই তো হয়েছে নাকি
হ্যাঁ, হয়ে গেছে এই সরবাড়িয়াতে হয়েছে, ক্ষেত্রমোহন সিংহের সাথে হয়েছে।
সরবাড়িয়াতে, সেটা ক্ষেত্রমোহন সিং এর সঙ্গে নাকি? তো এখানে তো আপনারা আরো মানে আপনার বন্ধু বান্ধবের সাথে সঙ্গে নাম দিতে গিয়েছিলেন।
হ্যাঁ, যাইছিলাম, হারাধন বাবু যাইছিল, বানেশ্বর কাকু যাইছিল, আমাদেরও যাইছিল, দাদা যাইছিল।
তো এই যে কাড়াটা আপনারা খেলান, মানে খেলে কার নামে আর কি আপনার?
এটা মন্টু বেটার নামে খেলা হয়।
মানে আপনার ওইটা কে হয়?
ওটা আমার, ওইটাই আমাদের বেটা।
মানে ওইটা মানে অ্যাকচুয়ালি কোনো আসরকেই যায়নি অসুবিধার জন্য কি?
না, যায়নি, অসুবিধার কারণে যেতে পারেনি, যায় না।
মানে ও কোনো আসরকেই যায়নি, আমাদের রকম ছেলে বটে নাকি? না আপনার ছেলে বটে, সেটা কাড়াটা কিন্তু আপনারাই পরিচালনা করেন।
হ্যাঁ, ছেলে ওটা, ছেলে ওটা হ্যাঁ, পরিচালনা করে।
অনেক দর্শক অনেক পাবলিকে জানে নাই যে হয়তো মন্টু মাহাতোকে যেন আপনাদের সমবয়সী বটে এই হিসাবে মন্টু মাহাতো সাক্ষাৎকার আসে নাই।
হ্যাঁ, নাই, আমাদের ছেলে ওঠে
তো উনি অসুবিধার জন্য কোনো আসরকেই যায়নি এই কাড়াটা, গ্রাম আসরকে যায়, বাকি কোনো জায়গায় কোনো ইউটিউবের পর্দায় উনি আসে না, আপনারাই সাক্ষাৎকার করবলা সম্পূর্ণটা করেন।
না, কোনো সময় গ্রামের আসরকে যাই। হ্যাঁ, নাই, হ্যাঁ,
তো এই যে দেখা যায় যে জোড়া যদি আপনারা পেয়েছেন, তো কোনো সেটিং ফিটিং হলো নাকি? যায়
না, সেটিং হয় নাই, মানে কমেন্ট হিসাবে হারাধন বাবুই বেশি ছিল। ঠিক আছে, আমিও মানছি।
মানে এটা আপনিও মানছেন কি? হুম হুম
আমাদের 28% ছিল, ওনার 57% উনি ছিল।
হুম
লেকিন কোনো সেটিং নাই করি, আর আমরা বলিও নাই, যাকে দিবে সুবিধা জনটা হবে,
হুম
আমরা ভাবিও না আমরা জোড় পাবো।
আমরা ভাবিও না যে আমরা পাবো বলে।
হারাধন মাহাতো যে
হারাধন মাহাতো দেখো হাই লেভেলে উঠেছে, আমরা হাই লেভেল উঠতে পারিনি দাদা।
হঠাৎ আমরা
ঠিক আছে, যাক কাড়াটা লাগেছে, স্বপন বাবুর সাথে লাগাইছিলাম, ওরা হয়তো কোনো ভালো বুঝতে পারলো, কমজোর বুঝতে পারলো না, যা কিছু একটা ওরা বুঝেছে ক্ষেত্রমোহন বাবু, ওই জন্য আমরাকে দিয়েছে।
সেটাই। হুম হুম
আর কারোর সাথে আমরা সেটিং নাই করি, আর কারোর সাথে ঝামেলা লাগাইতে চাই নাই।
হুম। এই বছর তো আপনার কবার লড়াই হয়েছে কাড়া?
এই একবার লাগা হলো,
আর কি কোথাও নাম দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছিল দু চার জায়গায় দেওয়া হয়েছিল।
দু চার জায়গায় বলতে?
ওটা বলছি না, দেখুন ওরা ওদের ভালো লাগলো না তো আমরাকে দিল না, তো ওটা তো ওরাকে বলে কোনো লাভ নাই, বলুন।
না না, এখন কোন জায়গায় নামটা দিয়েছেন সেটা তো
নাম দিয়েছিলাম ওখানে অনেক জায়গায় দেওয়া ছিল,
অনেক জায়গায় দেওয়া হয়েছে।
ও
একটু ঝামেলা মুখে চলে হয়েছিল,
হুম।
মারাঠিতে ছিল, তারপরে উলদায় ছিল, অনেক জায়গায় ছিল।
অনেক জায়গায় দেওয়া ছিল। বলিস বলাটা ভালো না।
ও না না, আপনার তো বলি।
ওই দেওয়া ছিল, ভূতের সাথেও দেওয়া ছিল, তো ওনার নাম দিল, তো ওটার জন্য কোনো ঝামেলা না, অসুবিধা কিছু না।
হুম হুম। না না, ঝামেলা নাই, আপনাদের বুড়া বর্ণ কি করে দেবো?
হ্যাঁ, আমাদেরটা একটু বেশি হলে হয়তো ওরা বুঝতে পারলো যে বেশি বটে, নাম দিল।
হুম হুম হুম। না
দেখো ওইটা পোষাপোষির ব্যাপার বটে, ওনারও পোষাবে তবে আমরা দিবে, আমরাও পোষাবে তবে ওর সাথে লাগাবো।
না না না,
বুড়া হোক ছেলে ওটা এখন বলছি না আর কিছু, ঠিক আছে।
না, এটার পণটা বেশি পালা, ওটার পণ কম হতে ছিল না।
হ্যাঁ, ফোনটা হলো এদিকে বেশি পাওয়া হলো। দেখো আমাদের তো এমন একটা লয় না, নাই বলছি নাই, ঠিক আছে।
না, ওই যে টপ করে দিয়ে বলি জ্বরটা করে দিলে হয়তো পণ পাড়েন ব্যাপার হতে ছিল না। হুম হুম। যেহেতু ভালোভাবে তাই জ্বরটা পাওয়া গেছে।
ভালো হবে, দেখো এখানে জোরটা ভালো পাইছে, হারাধন বাবুকেও মানে দিয়েছিল, হারাধন বাবু ভোটে বেশি ছিল আমাদের থেকে, সেখানে ওনাকে দিল নাই, সেটা আমরাকে দিয়ে দিল।
হুম। সেখানেই জ্বরটা হলো না। হুম হুম।
আমরা জানি না যে আমরা পাবো বলে, আশা নাই ছিল, দিয়েছিল।
এই আশাও ছিল নাকি?
দেখো পাবলিক যেটা চাইবে যাকে চাইবে তাই সেটাই হবে, ওটা আমরা জন্য না।
মানে 100% আপনাদের।
লেকিন ওদের ক্ষেত্রমোহন বাবুই ওরাকে না দিয়ে আমরাকে দিল, ওরা বলাটা হয়তো একটু ভুল ছিল, ঠিক আছে।
যাই হোক, ওদের বলাটা ভুল ছিল।
এখনো সেটিং ফেটিং নাই করি দাদা,
হুম, সেটা তো ঠিক। তো দর্শকের লড়াই কিরকম থাকে আমাদের ওখানে?
লড়াই যে হিসাবে লাগিয়ে এসেছে, লড়াই তো হাড্ডাহাড্ডি হবে, তারপর কে কি হবে
হুম।
লড়াই আমরা
ওটা বলা যাবে নাই। লেকিন আমরা তিনবার লাগাইছি, তিনবার বাহারে তিনবার বটে।
মানে আপনার হাতে আসে কতবার কাড়া দেখানো হয়? তিনবার।
গ্রামে একবার লাগাইছিলাম, চারবার মানে লাগাইছিলাম, তো বাজে কাটাটা লাগিয়ে নাই,
আর গ্রামে? ও হ্যাঁ, তাহলে ওটা লাগা বলতে
ওটা লাগা বলতে কুলে না, যদি মাথা না দিলে তাহলে লাগা ওটা কি করে হলো বলো।
তাহলে মানে তিনবার ফলাফলটা কি আছে?
তিনবার জয়ী আছে, হ্যাঁ তিনবার হাড্ডা হাড্ডি লাগিয়েছে তিনবার।
তিনবার জয়ী আছে কি? তিনবারই। তো আপনি মানে এমনি এক নম্বরে জোড়া করেন কি আর
না আমাদের ওই মানে এক নম্বর দু নম্বর আমরা ভাবি না, পয়সা আমরা দেখি না যে বেশি কম পয়সা, খালি লেভেল হিসাবে আমরা লাগাই যাই দাদা।
কাড়া হিসাব লেভেল হিসাবে লাগান।
হ্যাঁ লেভেল হিসাবে, হ্যাঁ লেভেল হলো তাহলে এনার সঙ্গে চলবে তো চালাও, এরকম ভাবে আমরা লাগাই।
লেবুল হিসাবে দেখছেন যে লেবুল হলে তাহলে।
কারোর সঙ্গে কোনো সেটিংও নাই, আর কোনো বলিও না যে আমরা কত লাগবে কত লাগবে, আগে বলতেও যাইনি।
হ্যাঁ হ্যাঁ,
পোষাপোষির ব্যাপার আছে, যা পয়সা হবে সে জোর দিবে, আর না পয়সা হবে না দিবে।
যার পয়সা হবে সে জোর দেবে, সেটা তো ঠিক।
আর ওটা দেখভাল করার জন্য আমার মা আছে, খাবার দাবারটা কুয়ালটা ফেঁকে দেয়, আর আমরা তো কুয়াল খাওয়া কাড়াই বটে, আর কুয়াল খাওয়া কাড়া
মাল খাওয়া কাড়া। আর আর বলছে হালটা হাড্ডি লাগে।
হাড্ডা হাড্ডি যতক্ষণ থেকে লাগে হাড্ডা হাড্ডি লাগে। দেখো ও জানছে যে দেখভাল করার লোক নাই, সবাই মানে কাজে যায় লোকের ঘরে আর কাজ করে বলি আমরা, ঠিক আছে।
হুম, ঠিক ঠিক ঠিক। তাহলে সেই হিসাবে কাড়া
অত বড় লোক লোক গরিব লোক বটে, এ ভাই গিলা থাকে ঘরে, ওরা যাক ধোয়া ধুয়ি করে, কোনোদিন ধোয়ায় কোনোদিন নাই।
হুম, মানে এই হিসাবে পাইরাই
এই হিসাবে সবাই গ্রামের লোকের সবাই সহযোগিতা করে রাখিয়েছে, আমরা কমেই দেখভাল করতে, আমার নামেই বটে।
নামে মাত্র কি?
আমরা নামে
খাবেন না, শুধু না হ্যাঁ, উনি দেখভালটা করে।
কামের নাই, আমার মা আছে, মা উনি দেখভালটা করে।
তো এই আসলেও মোটামুটি লড়াই দেখাবে
লড়াই আড্ডাআড্ডি হবে, তো কি হবে তা বলতে পারছি না, ফলাফলটা পরে, লড়াই আড্ডাআড্ডি হবে না।
ফলাফলটা পরের ব্যাপার, কিন্তু লড়াই হবে, দর্শক নিরাশ হবে নাকি? জোরটা দিয়ে।
সবাই আসবেন লড়াইটা দেখার জন্য।
হ্যাঁ, কতদিনই হয়েছে?
চৈতের 5 দিনে।
এদের 5 দিনে কি? কখন টাইমটা কখন দিয়ে বলছে ক্ষেত্রমোহন?
টাইমটা তো ওনারা বলেছিল 10টা, ওটা আমি বলেছি ওনারাকে একটু জলদি লাগাবেন, রোদের দিন বটে।
হুম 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 হুম।
দেখ আমরা বাহার থেকে যাবো মানে বুঝতেই পারছেন আর কি বলবো।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ
আর কাড়ার কাজ কাড়াই করে নেবে, ঠিক আছে, দুটা কাড়াই মানে করে নেবে, ওটা মানুষের কোনো প্রয়োজন নাই। আর যেমন ঝামেলা না করে আর কি বলবেন বলো, আর কাড়ার কাজ কাড়াই করে নেবে।
ঠিক ঠিক।
হয়তো অনেক জায়গায় বলে কি আমরা যদি 3-4 জন সময় তো ওরা 10 জন সময় হবে, কেন ওরা গ্রামের বটে, তার জন্য ওরা জোরটা ওদের বেশি, ওই জিনিসটা যেমন না হয়।
হুম হুম। হ্যাঁ
আর কাড়া আজ আছে কাল তো নিয়ে থাকবে না, আমরাই আছি বলে থাকবো কাল তো, ওটা কোনো গ্যারেন্টি নেই।
ঠিক ঠিক।
মানুষ কখন মানুষ মানুষের সঙ্গে থাকাটাই সুবিধা।
ভালোভাবে লাগাটাই ভালো কি? ঠিক ঠিক। মানে এটাই মানে ক্ষেত্রমোহনকে বলছি যেমন ভালোভাবে কাড়াটা ছাড়াছাড়ি হয়, কাড়ার বিচার কাড়াই করে নেবে,
হ্যাঁ হ্যাঁ কাড়া, হ্যাঁ দেখো কাড়া ছাড়াবে ঢাড়াই ছাড়াবে, সেটা ঠিক কথা।
কিন্তু ফলাফলটা হতে দেওয়ার পর ঢাড়াধাড়ি করবে।
হ্যাঁ ওটা যেমন করে আর কি। দেখো মানুষ মানুষের কাজ করতে হবে, মানুষের পশুর লেগে কাজ করলে তো নাই হবে না বলো, বলা কওয়া হয়ে কাজ করতে হবে, কোনো মানুষ বটে না।
হ্যাঁ, মানুষ বলা কওয়া হয়। ঠিক ঠিক। মাঠ টাট দেখেছেন মাঠ?
দেখতে যাই না অবশ্য, একদিন যাইছিলাম, আর কি বলবেন যাই দেখিয়ে নেবো,
ওটা যাওয়া হবে তো।
হ্যাঁ, তো যেটা
চিনা লোক কাছের বটে, আর কি বলবো বলো।
একদম।
এমনিতে দেখা হয় আমার সাথে আসে পরিচয় লোকেই বটে, অপরিচয় লই।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর চলুন কাড়াটি কীরকম উপস্থাপন আছে সেটি আমি আপনার উপস্থাপন করছি। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, তোরা পানকিয়া ছেলের সঙ্গে জড় করছে সবাই বলছে, বড় না হয়েছে সবাই তোরা জড় করবি নি। ইয়ার সঙ্গে ঠিকই জড় হয়েছিল, এটা কই কিছু করবো স্বপনের সঙ্গে আর সেই ছিল তো বয়সটা জানি না, তো ছোট হবে কি কেন তবে একরে বিক্রম মা কাড়াটা বটে, ঝামলা পিঠা বটে।
এটাকে তো প্রায় ওটা দেখি পাথর
আগেল
কি করে লোক না বাঁধিয়ে
এটা সে আমাদের কুঁড়ুর সঙ্গে জড় করে বলতে দিল
আর
তোমাদের গাঁয়ে না বলছে কি বছর কবার লাগাইল কাড়া?
তো
500 বছর ঝাঁকড়ো কি? তাই উনি বলছে ভূত মাতাই বলে।
আর কে রইল?
মানে ক সাল পাকা পুরো হবে মোটামুটি? তাই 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 বলি জোর দিছে না।
এক লোকে লাল শাড়ি নিয়েছে সবাই।
যাবার সময় বলেছিল আসব এক বছর।